যে কারণে এখন আমার প্রায় 15 কোটি টাকা লস।
কীরকম এমন লস হয়েছে আপনার? দর্শক দেখেন, 15 কোটি টাকা লস খাওয়ার পরে সে এখন কি বুঝতে পারছেন? আপনি লস খাওয়ার পর কি বুঝতে পারছেন?
জি জি জি, এখন এই জন্যই আমি আসছি যে হাতের কাজটা এখন আসলাম যে আসলে হাতের কাজের কোনো বিকল্প নাই।
লস খাওয়ার পরে কেন এই লাইনে সেটাকে বলেন, তখন কিন্তু মনটা খারাপ হয়ে যায়। এটা কিন্তু সাপোর্টটাই মেইন ব্যাপার।
অবশ্যই সাপোর্ট পাবে অনলাইন। এবং শুধু এটাই না, আমি আপনাকে একটা কথা বলি, টুলসগুলো ইকুইপমেন্টসগুলো সে নিয়ে বসে মোটামুটি 60 বা এরকম লাগতে পারে, 60-65 হাজার টাকা লাগতে পারে।
50, 60, 65, তার মানে আমি যেটা বলছি 1 লাখ টাকার মধ্যে হয়ে যাবে।
জি, হয়ে যাবে ইনশাল্লাহ। জি, ভালো একটা ইনকাম সোর্সে বের করতে পারবে এবং লাইফ টাইমের জন্য সে নিজের পা নিজে দাঁড়াতে পারবে।
সে 1 লাখ টাকার মধ্যে একটা ভালো একটা
আগে এই বিজনেসটা ছিল খুবই নগণ্য কিছু সংখ্যালঘুর, এখন এই বাংলাদেশ, সারা বাংলাদেশে মোবাইল রিলেটেড প্রায় 50 লক্ষ অধিক লোক রয়েছেন যারা এই কর্মসংস্থানে আছেন।
ছোট বড়। বর্তমানে বেকারত্ব একটি বড় সমস্যা। তবে যাদের চাকরি নেই তারা চাইলে দক্ষতা অর্জন করে স্বনির্ভর হতে পারেন। মোবাইল সার্ভিসিং এমন একটি কাজ যা কম বিনিয়োগে শুরু করা যায় এবং দ্রুত আয় করা সম্ভব।
এটা আপনাদেরকে খুব মনোযোগ সহকারে দেখতে হবে। যদি আপনারা যে এই ব্লক ডায়াগ্রামটা, ওয়ালাইকুম সালাম, না বলেন, সমস্যা নেই।
আসসালামু আলাইকুম স্যার, ডিস্টার্ব করি একটু না, আপনি ক্লাস করতেছেন, ভালো আছেন আপনি?
জি, কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
মাশাআল্লাহ। কি চলতেছে স্যার এগুলো ক্লাস?
জি, এটা হচ্ছে ব্লক ডায়াগ্রাম, মোবাইল সার্ভিসিং, এটা ব্লক ডায়াগ্রাম।
বাহ, আমরা ট্রেনিং করান।
জি,
দর্শক যারা উদ্যোক্তা আছেন, যারা বেকার আছেন, আসলে অনেকে আমাকে রিং করেন যে আপনারা আসলে কোথায় ইনভেস্ট করবেন। আপনার কাছে 1 লাখ টাকা আছে, কোথায় ইনভেস্ট করবেন? বাংলাদেশের যে অবস্থা, 1 লাখ টাকা কোনো বিজনেস হয় না। 1 লাখ টাকাতে আপনি সারা জীবন কখনো চলতে পারবেন না। আমার সাথে থাকেন, আপনারা 1 লাখ টাকা কোথায় ইনভেস্ট করবেন? আপনার ভিতরে ইনভেস্ট করবেন, আপনার ট্রেনিং ইনভেস্ট করবেন, যেখানে আপনি এই 1 লক্ষ টাকাতে আপনি সারা জীবন করে খেতে পারবেন। আমার সাথে থাকেন, স্কিপ করবেন না, একটু যেটা জানার চেষ্টা করেন। আজকের ভিডিওটা কিন্তু শুধুমাত্র বেকারদের জন্য, যারা বেকার, যারা ইয়ং, যারা উদ্যোক্তা, তাদের জন্য। সাথে থাকেন। শুধু ব্যবসা করলেই হবে না, মোবাইল সার্ভিসিংয়ে ভালো দক্ষতা থাকতে হবে। সফটওয়্যার ও হার্ডওয়্যার দুদিকেই অভিজ্ঞতা অর্জন করতে হবে। ভালো মানের ট্রেনিং নিন এবং নতুন প্রযুক্তির সঙ্গে আপডেট থাকুন। আগে এই অ্যাড্রেসটা বলুন তো ভাই,
যে আমাদের আসার ঠিকানা হচ্ছে গুলিস্তান 0 পয়েন্ট, পিরামি মার্কেট, চারতলা, আইসিফিক্স মোবাইল রিপেয়ারিং ট্রেনিং সেন্টার।
আপনি এই বিজনেসের বয়স কত? বিজনেস বলতে এই সেন্টারের বয়স কত?
আমি মোবাইল ইন্ডাস্ট্রিতে আছি আজকে প্রায় 21 বছর ধরে।
21 বছর মানে দেশে ছিলেন?
দেশে আছি, দেশের বাইরেও ছিলাম।
কিরকম একটু বিস্তারিত খুলে বলতেন।
যেটা হচ্ছে আমি দেশেও অনেক কাজ করেছি, দেশের বাইরে অনেক ট্রেনিং সেন্টারে ট্রেনিং করেছি, কাজ করেছি। তো আমার বিভিন্ন দেশেরই অনেক জায়গা, যেমন ইন্ডিয়া, চায়না, ইন্দোনেশিয়া, বিভিন্ন দেশের আমার নিজস্ব আমার সার্টিফিকেট রয়েছে, যেখান থেকে আমরা কাজ শিখছি, ডিগ্রি নিয়েছি আমি এই মোবাইল সেক্টরে।
কাজ শেখার পরে দেশে এসে করছেন কতদিন পরে? আর পরে
দেশে আসলে আপনার আমার ট্রেনিংকে আসলে অতটা করাই নাই আমি, কিন্তু কোনো ট্রেনিং সেন্টার, প্রফেশনাল যে ট্রেনিং সেন্টার রয়েছে, ট্রেনিং সেন্টার করেনি, কিন্তু আমার হিউজ পরিমাণ স্টুডেন্ট রয়েছে দেশে এবং দেশের বাহিরে।
এখানে কি কি মোবাইলের উপরে আসলে ট্রেনিংটা করাচ্ছেন আপনি?
আমাদের হচ্ছে যে ট্রেনিংটা হচ্ছে আমাদের basic to advance level, iPhone সহ আমাদের কমপ্লিট মোবাইল সার্ভিসিং আমাদের রয়েছে। তো একটা কথা বলবো যে যারা মোবাইল কাজ শিখতে চায়, একেবারে ডিপলি, একেবারে জিরো থেকে স্টার্ট করার, যারা নতুনদের জিরো থেকে আমরা স্টার্ট করি, যারা নতুনদের জন্য কিছুই বোঝে না, একেবারে নতুন।
জিরো বলতে যে কিছুই বোঝে না। আচ্ছা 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 আচ্ছা
তো আমাদের কোর্সটা হচ্ছে সম্পূর্ণ 2 মাসের কোর্স।
আচ্ছা, এখানে কি কোনো শিক্ষিত লাগে যে এরকম আসলে বাধ্যতামূলক কিনা?
আসলে শিক্ষিত বলতে তো এখানে কোনো প্রশ্ন এখানে ওঠার কথা না, কারণ হচ্ছে এটা হচ্ছে আমাদের সম্পূর্ণ হাতে কলমের কাজ।
আচ্ছা,
এটা কারিগরি প্রতিষ্ঠান, কারিগরি কাজ, মোবাইলের কাজ, হাতে কলমের কাজ, প্র্যাকটিক্যাল কাজ। তো এখানে শিক্ষিত আসলে না হলেও চলে, যদি মানুষের যারা শিখবে, যারা আগ্রহী আছেন, তাদের যদি মেধা ব্রেন ভালো থাকে, এটা তো চোখের দেখা, অন্য কিছু না। মোবাইলের কাজটা সম্পূর্ণ হচ্ছে চোখের দেখা, নিজে হাতে প্র্যাকটিস করা। আর যারা শিক্ষিত তারা অনেকে আবার প্রশ্নটা তুলবে যে আমি শিক্ষিত, তাহলে আমি না না, শিক্ষিত তো প্লাস পয়েন্ট, গ্র্যাজুয়েট হলে তো আপনার অবশ্যই আপনার প্লাস পয়েন্ট হবে।
শিক্ষিত একটা দক্ষতার আলাদা একটা প্লাস থাকে, মানুষের সাথে কথা বলা, আচার ব্যবহার, এটা থাকবেই, এটা তো অস্বীকার করার কিছু নাই।
জি জি,
আচ্ছা, এখানে আমি জানি এখানে কিন্তু ওয়ে আছে দুটো, একটা হলো হার্ডওয়্যার সাইড আর একটা হলো সফটওয়্যার সাইড।
সফটওয়্যার, জি হ্যাঁ, দুইটাই পাবে, জি দুটাই পাবে, দুটাই পাবে, জি।
এখানে দুটো কি পাবে? দুটোই পাবে। চলো একটু হাইট একটু উপরে দেখে আমি ট্রেনিং সেন্টার দেখে কথা বলে আসি।
বেকারত্বের জন্য শুধু চাকরির পিছনে না ছুটে যদি কেউ হাতের একটি দক্ষতা রাখেন, তাহলে সেখান থেকে আয় করা সম্ভব।
বা এখানে আপনাদের ক্লাস চলে কটা থেকে কটা পর্যন্ত?
আমার ক্লাস হলো সকাল 10টা থেকে দুপুর 1টা পর্যন্ত, 3টা বেস হয় আমার, 10টা থেকে 1টা, 2টা থেকে 5টা, 5টা থেকে 8টা, 15 জন করে।
কটা কটা পর্যন্ত? আচ্ছা, কতজন করে এক একটা ব্যাচে? 15 জন। তাহলে আবার এরপরে ব্যাচ চলতেছে কি আপনাদের? মানে ভর্তি, এরপর ভর্তি
হচ্ছে আমাদের 1 তারিখে একটা বেশি হবে আর 20 তারিখে একটা, জানুয়ারি না ফেব্রুয়ারি, জি 20 তারিখে, জি।
1 তারিখ মানে 1 জানুয়ারি, সরি ফেব্রুয়ারি 1 তারিখ, আর হলো 20 তারিখে, এবার চলবে কন্টিনিউ। মার্শাল্লাহ। এখানে কি হচ্ছে একটু বলুন তো আমাকে, বুঝান তো দেখি কি করতেছেন আপনারা?
এখানে আমাদের এখন জাম্পারিং, হ্যাঁ জাম্পারিং কাজ চলতেছে, এখানে জাম্পারের কাজ চলতেছে, যে মোবাইলের আপনার যে জাম্পার, কিছু জাম্পার করা লাগে চিকন তারের মাধ্যমে, সেটা আমরা দেখাচ্ছি আর কি প্র্যাকটিক্যাল, একেবারে কীভাবে জাম্পার করতে হয়।
শুরু। হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, মার্শাল্লাহ। এক একটা ছাত্র কোত্থেকে আসছে আপনাদের?
আমাদের বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে, বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে আসছে, বিভিন্ন থানা থেকে যারা আসছেন।
আচ্ছা, আমি একটু জিজ্ঞেস, উনি কোত্থেকে আসছে?
জি জি আপনি
ভাইয়া আপনি কোত্থেকে আসছেন?
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ ইরফান আলম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি চট্টগ্রাম থেকে আসছি, চট্টগ্রাম মুরাদপুর।
এখানে বয়স কত কাজের আপনার? কদিন?
16 দিন।
16 দিন। মানে এটা এটা এক এইবার চলবে কয় মাস? একটা চলবে 2 মাস চলবে।
2 মাস, 2 মাস চলবে।
হ্যাঁ।
জি।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আপনি কোথেকে আসছেন?
জি আমি সিলেট জেলা, ওই সিলেট হবিগঞ্জ থেকে।
হবিগঞ্জ। না, ওই এলাকার লোক কিন্তু ভালো। শোনেন, আমি সিলেট হবিগঞ্জে গেছিলাম, আমার সাথে আমার ফ্যামিলি ছিল, আমার ওয়াইফ ছিল। আপনি চিন্তা করবেন না, এরা যে আত্মীয়তা, খাবার আমাকে একটা পুরো টেবিলে, এটা সম্ভব না। পরে আমি তাদের জিজ্ঞেলাম যে ভাই আপনাদের সাথে আমাদের সিলেটের সাথে আমাদের উত্তরবঙ্গে আত্মীয় হয় না কেন? বললো ভাই আপনারা পারবেন না আমাদের সাথে।
আচ্ছা আচ্ছা।
ভাই সেই সিলেটে। ভাই ভালো আছেন তো আপনারা?
জি ভাই
আপনার এলাকার লোক খুব ভালো, আমি আজাদ করা আছে। তাহলে কাজের কি অবস্থা আপনি বলেন?
ধন্যবাদ ভাই। জি আলহামদুলিল্লাহ ভালো।
তাতে কতদিন ভর্তি হয়েছেন আপনি এখানে?
এই 16-18 দিনের মতো।
ওই একই ব্যাচের?
জি জি একেবারে
তাতে কি এখান থেকে আসলে কিছু করা সম্ভব বাড়িতে গিয়ে?
ইনশাল্লাহ।
সম্ভব না? ঠিক আছে, ঠিক আছে, ভালো থাকেন।
জি ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ। আপনার কাজের বয়স কত? একই ব্যাচ তো মনে হয়।
হ্যাঁ, এই 31 ব্যাচ, নতুন ব্যাচ আমাদের।
কোত্থেকে আসছেন?
আমি আসছি বরিশাল থেকে।
বরিশাল, সিলেটে, চট্টগ্রামে। বাহ, ফাইন তো। কি কাজের কি অবস্থা বলেন?
আলহামদুলিল্লাহ ভালো, অনেক ভালো।
এখানে থাকা খাওয়া বা ট্রেনিং কি অবস্থা চলে?
হ্যাঁ খুব ভালো সব কিছুই।
মানে থাকা খাওয়া কোথায় করতেছেন আপনি?
থাকা খাওয়া আমাদের হোস্টেল আছে এখানে।
এখানে হোস্টেল আছে, এমনি কোনো অন্য কোনো সমস্যা নাই?
জি। না না, কোনো সমস্যা নেই।
মানে এখানে থাকা খাওয়ার সমস্যা নাই, প্লাস ট্রেনিং তো তাদের আসলে যাদের ব্রেনের ব্যাপার, আপনার কি অবস্থা আছে বা অন্যের কি অবস্থা আছে, অবস্থা।
হ্যাঁ হ্যাঁ,
তাতে কি বাইরে থেকে কাস্টমার বা সরি যারা ছাত্র শিখতে চায়, যারা বেকার, আসলে তো ভাই আপনি কিন্তু বেকার।
আমি আসলে বিজনেস করতাম।
আচ্ছা
বিজনেস করে গার্মেন্টস ব্যবসা ছিল আমার, একদম মানে বিগ একটা অ্যামাউন্ট আমি লস করছি।
আচ্ছা
তো যদি হাতের কাজ জানা থাকতো আমার মনে হয় এটা আমার মানে হইতো না।
আচ্ছা,
যে কারণে এখন আমার প্রায় 15 কোটি টাকা লস।
কীরকম এমন লস হয়েছে আপনার? দর্শক দেখেন, 15 কোটি টাকা লস খাওয়ার পরে সে এখন কি বুঝতে পারছেন? আপনি লস খাওয়ার পর কি বুঝতে পারছেন?
জি জি জি, এখন এই জন্যই আমি আসছি যে হাতের কাজটা।
লস খাওয়ার পরে কেন এলেন সেটাকে বলেন।
এখন আসলাম যে আসলে হাতের কাজের কোনো বিকল্প নাই। যে কাজটা আমি করছি ওটা সম্পূর্ণ ডলারের উপর ছিল। ডলার লস হওয়ার কারণে আমি পুরাই লস।
লাস্টে আসছেন কাজ শিখতে, যে আমার এই কাজ শিখকেও নিতে পারবে না, তাই না?
একদম এখন কাজ শিখতে আসছি। রাইট রাইট, এটাই।
আমি কিন্তু জন্য বলছি দর্শক, আমি কিন্তু জন্য বলছি, দেখেন আসলে যে যায় আমরা করলে না, আপনি কোথায় ইনভেস্ট করবেন, কোথায় ইনভেস্ট আপনি যে এই 1 লাখ টাকা আপনি যেখানে ইনভেস্ট করেন না কেন, আপনি হয়তো একটা জিনিস কিনলেন সেটা নষ্ট হতে পারে, বা কোথাও কাউকে ধার দিচ্ছেন সেটা নষ্ট হতে পারে, কাউকে কিছু কিনে রাখছেন নষ্ট হতে পারে।
জি
কিন্তু নিজে যে আপনি শিক্ষা নেবেন, এই 1 লক্ষ টাকা যে আপনার শরীর বা আপনার মেধাকে খাটাবেন, এটা কিন্তু সারা জীবন লস হবে না, এটা মাথায় রেখেন। আমি বারবার কিন্তু একটা কথা বলি যে আপনারা 1 লক্ষ টাকা আপনি নিজের ইনভেস্ট করেন, নিজের ইনভেস্ট করেন। ভাই ঠিক আছে ভাই, আসলে ই লাগলো, ভালো থাকেন আপনি।
আচ্ছা, ধন্যবাদ। হ্যাঁ ঠিক আছে, আসসালামু আলাইকুম।
কারণ যে আসলে আপনি দোয়া করি, দর্শক ওনার জন্য দোয়া রাখেন, কারণ ওনার আসলে ক্ষতিগ্রস্ত, উনি যেন ভালো হতে পারে।
হ্যাঁ ইনশাল্লাহ, অবশ্যই দোয়া করবেন। হ্যাঁ,
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ভাই আমরা আসলে উদ্যোক্তা যারা এখানে আসবে তারা আসলে এখান থেকে কি পাবে, মানে কি কি পাবে বা কি ব্যবস্থা?
জি। আসলে যারা এখানে অ্যাডমিশন নিচ্ছে তাদের জন্য আমাদের 10টি টুলস রয়েছে, যারা আমরা একেবারে টুলস দিয়ে দিচ্ছি, যারা এখানে স্টুডেন্ট রয়েছে তাদেরকে দিয়ে দিচ্ছি।
আচ্ছা
এবং আমাদের রয়েছে যে অত্যাধুনিক ইকুইপমেন্টস, আমাদের মাইক্রোস্কোপ, যে কাজ করার যে যন্ত্রপাতিগুলো রয়েছে, ইকুইপমেন্টসগুলো রয়েছে, এবং আমাদের কিছু দামি কিছু টুলস রয়েছে, এগুলো আমরা স্টুডেন্টকে তার কাজের সুবিধার্থে আমরা ব্যবহার করে থাকি।
আচ্ছা, আমি কিন্তু প্রথমে বলছি ভাই যে 1 লক্ষ টাকা লাগবে। আমি জানি না আসলে কীভাবে বলছেন, আমার সাথে মেলে কিনা।
আচ্ছা,
এখন আপনারা এখানে ট্রেনিং করাতে মানে
আমার ট্রেনিং ফি হচ্ছে ৩০,০০০ টাকা।
30,000 টাকা নিলেন, এখানে সে এখান থেকে কি কি পাবে?
জি জি, আমার ট্রেনিং ফি ৩০,০০০ টাকা, আমরা 10% ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, নিচ্ছি আমি ২৭,০০০ টাকা।
আচ্ছা
আর এখানে যারা ঢাকার বাইরে থেকে যারা আসতে চাচ্ছেন বা যারা বেকার আছেন তাদের উদ্দেশ্যে আমি বলবো, আমাদের এখানে থাকা খাওয়ার সুব্যবস্থা রয়েছে, একেবারে কম মূল্যে, একেবারে স্বল্পমূল্যে থাকা খাওয়ার ব্যবস্থা রয়েছে, সেটা ট্রেনিং সেন্টারের বাহিরে,
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এখান থেকে সে কি পাবে?
সেটা আপনি নিজে।
টুলস ফুলস কত টাকা বাজারে পাবে?
এখানে পাবে প্রায় ২,০০০ টাকার মতো আমরা টুলস দিয়ে থাকি একটা স্টুডেন্টকে, যারা কাজের সুবিধাতে অনেক কিছু লাগে আমরা দিয়ে থাকি। এবং সব ধরনের আমরা আপনার ম্যাক্সিমাম আমরা মাদারবোর্ড দিয়ে থাকি, মোবাইলের নষ্ট মাদারবোর্ড দিয়ে থাকি। এবং যারা ট্রেনিং শেষ করে ২ মাস যখন ট্রেনিং শেষ হয়ে যাবে তখন আমরা একটা ফাইনাল এক্সাম নিয়ে থাকি, যে রানিং মোবাইল দিয়ে তাদেরকে আমরা রানিং মোবাইল দিয়ে তাদেরকে আমরা যে কাজগুলো করে আইসি উঠাই এবং লাগাই, আবার রানিং করে দেখায়, তো আমরা এই পরীক্ষাটা নিয়ে থাকি, ফাইনাল এক্সামে নিয়ে থাকি।
মোবাইল সার্ভিসিং এমন একটি ক্ষেত্র যেখানে অল্প পুঁজিতে ব্যবসা শুরু করা যায় এবং সফল হওয়া সম্ভব যদি আপনার দক্ষতা, কারিগরি হাত, মেধা ভালো থাকে।
স্যার ওটা এদিক মনোযোগ দেন, আবার আরো কিছু প্রশ্ন আছে।
জি বলুন।
এই যে আপনার এখানে আমি 30,000 টাকা দিয়ে শিখলাম, আচ্ছা 2 মাস কমপ্লিট হয়, কমপ্লিট হয় মোটামুটি।
জি, ৬০ দিনের কোর্স। জি জি,
এখন তারপরে তার কাজ কি বলুন?
আচ্ছা, আপনি খুব ভালো প্রশ্ন করলেন, ধন্যবাদ আপনাকে। তো আমাদের এখানে যে ট্রেনিংটা আমরা দিয়ে থাকি সম্পূর্ণ ২ মাসের, এবং ২ মাস শেষে আমি রমিজ স্যার, আমার নাম হচ্ছে মোহাম্মদ রমিজউদ্দিন মোল্লা, আমি রমিজ স্যার, আমি চিফ ইঞ্জিনিয়ার, আইসি স্পেশালিস্ট, দেশে এবং দেশের বাইরে।
আচ্ছা,
আমি যখন একটা স্টুডেন্টের যখন আমি তার দায়িত্ব নিব, আমার কাছে সে আসবে মোবাইলে কাজ শেখার জন্য, তখন আমি দায়িত্ব নিব। আমি দায়িত্ব সহকারে ২ মাস তাকে আমি এমনভাবে ট্রেনিং করে থাকি যে চ্যালেঞ্জ স্বরূপ, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, যে চ্যালেঞ্জ স্বরূপ সে ২ মাস পর আমার এখান থেকে কাজ শিখে, যে একেবারে হাতে কলমে সে কাজ শিখে সে একটা দোকান দিতে পারবে, একটা দোকানে জব করতে পারবে, বিভিন্ন কোম্পানিতে মোবাইল সেক্টরে, মোবাইল ইন্ডাস্ট্রিতে সে কাজ করতে পারবে। I can challenge, এটা আপনাকে আমি কনফার্ম করতে বলতে পারবো।
2 মাসের পর অবস্থা কি তাহলে?
২ মাস পরে সে বসতে পারবে কোথাও।
বসলো, এখন ওই সময় অনেক কিছু আপডেট হয়, প্রতিদিনই তো আপডেট হচ্ছে, সেই নিউজটা আপনার কিন্তু কতটুকু সাপোর্ট পাবে?
জি জি, আপডেট হচ্ছে। আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে এই প্রশ্নটা করার জন্য। তো এখন দেখা যাচ্ছে ২ মাস পর আমার একটা স্টুডেন্ট চলে গেল, এখন নতুন একটা ফোনের কাজ চলে আসলো, যে সেটা অ্যাডভান্স লেভেলে যেটা কাজ চলে আসলো ফোনের, যেমন ধরুন আপনার আমরা এখন 4G supported আমাদের বাংলাদেশে, আর বহির্বিশ্বে 5G। এখন যদি 5G যখন চালু হয়ে যাবে তখন 5G সেক্টরের জন্য নেটওয়ার্ক সেকশনে আরেকটা বিভিন্ন কাজ রয়েছে। তো ওই কাজটা কি করতে হবে আপনাকে, ওই কাজটা সে যদি বলে পরবর্তীতে আমার এখানে যে সে ২ মাস করে গেল, এই ২ মাস যে সে অ্যাডমিশন নিল আইসিবিএস মোবাইল ইভেন্ট ট্রেনিং সেন্টারে, সেখানে অ্যাডমিশন নেওয়া মানে লাইফ টাইম আমার সাথে থাকা, একই ফ্রি সাপোর্ট দেবো, অনলাইন অফলাইন, অনলাইন অফলাইন দুইটাই।
মানে লাইফ টাইম আপনাকে তাকে সাপোর্ট দেবেন, মোবাইলে হোক, অফলাইন হোক, অনলাইনে হোক।
এবং সে যদি এখান থেকে বের হবে 6 মাস পর, সে যদি বলে স্যার এখন তো 5G start, অন্য একটা অ্যাডভান্স লেভেলের কাজ চলে আসছে, স্যার আমার আরো 10 দিন বা 15 দিন ক্লাস করা দরকার, সেটা সম্পূর্ণ ফ্রি, আমার একই ফ্রি থাকবে।
ভাই মুখে বলতেছেন, কাজে তো বাস্তবে আবার তো অনেকের কিন্তু মোবাইল বন্ধ হয়ে যায়।
জি 100%। জি না, জি না, আমার এটা কখনো মোবাইল বন্ধ হয় না, এই কোম্পানির মোবাইল বন্ধ হবে না ইনশাআল্লাহ, যতদিন আমরা বেঁচে থাকি। এই ইন্ডাস্ট্রিতে অনেক বছর ধরে আছি এবং বাকি জীবনটা এই ইন্ডাস্ট্রিতে কাটিয়ে দেব।
আমি এই কথা বলি ভাই, আমরা আসলে উদ্যোক্তা নিয়ে কাজ করি, মূলত কিন্তু উদ্যোক্তা নিয়ে কাজ করে।
জি জি
হয়তো আমাদের এই 10 মিনিট বা 12 মিনিট ভিডিওতে কিছুই হবে না, কিন্তু তারা কিন্তু একটা আগ্রহ প্রকাশ করে যে না আসলে কামাল ভাই ভিডিও দিছে, তাহলে একটু আগ্রহের, তাই তো মোবাইলটা শেখা যায়, শিখে তো আমি একটা লাইফ টাইম একটা ইয়ে করতে পারি, আমার সংসার চালাতে পারি।
জি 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 জি
কিন্তু যখন আপনি এখান থেকে ট্রেনিং দেওয়ার পর যদি সাপোর্টটা না পায়, তখন কিন্তু মনটা খারাপ হয়ে যায়। এটা কিন্তু সাপোর্টটাই মেইন ব্যাপার।
অবশ্যই সাপোর্ট পাবে অনলাইন। এবং শুধু এটাই না, আমি আপনাকে একটা কথা বলি, ওই দিন আমার কাছে এক স্টুডেন্ট, ওই দিন আপনার আমার কাছে স্টুডেন্ট আপনার রাত্রে প্রায় 11:45টার সময় আমাকে মেসেজ দিয়েছে, স্যার আমার একটা ডায়াগ্রাম লাগবে, আমার একটা সলিউশন লাগবে, এটা আপনি আমাকে দিয়ে দেন। তো তখন আমি বলছি ঠিক আছে সমস্যা নাই, আপনি হোয়াটসঅ্যাপ অন করেন, আমি আপনাকে দিয়ে দিচ্ছি। তো যেই সাপোর্টটা অনলাইন অফলাইন, অবশ্যই আমি দিন আর যখন আমি ঘুমিয়ে যাই, ঘুমের সময় আমি আর দিতে পারবো না, ঘুম ছাড়া 24 আওয়ার ভিতরে ঘুম ছাড়া আমি ইনশাল্লাহ আমি সাপোর্ট দিয়ে থাকি।
জি রাইট রাইট। না মোবাইলে যারা কাজ করে তারা দেখছি কিন্তু রাত্রে বেশি করে, আপনি মতো রাত্রে বেশি করেন, মানে যে কি কয় টেপাটেপির কাজগুলো রাত্রে মনোযোগী ভালো হয়, যেগুলো কঠিন যেগুলো কাজ।
হ্যাঁ রাত্রে বেশি করে, জি রাত্রে বেশি করে, জি কাজ চিপ, যে চিপ লেভেল অ্যাডভান্স লেভেল কাজটা নীরবে নীরব করা হয়।
আচ্ছা, এখন ওর এখান থেকে আপনি 30,000 টাকা দেওয়ার পরে বাদ বাকি ও যদি একটা দোকান করতে চায় ছোট করে বা বড় করে, তাতে কেমন পুঁজি লাগবে এই মুহূর্তে?
জি জি সে যদি কমপ্লিট সে সার্ভিসিং, যে সার্ভিসিং করতে চায় কমপ্লিট তার মেশিনপত্রগুলো সে নিয়ে বসতে আমাকে 30,000 টাকা দিল, তারপরে সে ট্রেনিং করার 30,000 টাকা, সে যে এখন টুলসগুলো ইকুইপমেন্টসগুলো সে নিয়ে বসে মোটামুটি 60 বা এরকম লাগতে পারে, 60-65 হাজার টাকা লাগতে পারে।
কারণ আপনাদের কাছে যে অস্ত্রপাতিগুলো দেখতেছি 50, 60, 65, তার মানে আমি যেটা বলছি 1 লাখ টাকার মধ্যে হয়ে যাবে।
জি হয়ে যাবে ইনশাল্লাহ। জি ভালো একটা ইনকাম সোর্সে বের করতে পারবে এবং লাইফ টাইমের জন্য সে নিজের পায়ে নিজে দাঁড়াতে পারবে।
সে 1 লাখ টাকার মধ্যে একটা ভালো একটা, সে যদি হনেস্ট থাকে
হ্যাঁ অনেস্ট থাকে, অবশ্যই তো অনেস্ট থাকতে হবে, কারণ এই কাজটা মোবাইল সার্ভিসিং কাজটা হচ্ছে আপনার সম্পূর্ণ ধৈর্যের উপরে। হ্যাঁ সম্পূর্ণ ধৈর্যের উপরে, কারণ আপনি একটা দোকানদার, আপনার কাজটা হচ্ছে কি দোকানে লেট মেরে বসে থাকা। আপনি যখন বসে কাস্টমারকে আপনি বলে কয়ে আসবেন না যে আমি সকালে আসবো না দুপুরে আসবো না রাতে আসবো, আপনাকে বসে থাকতে হবে। দেখা গেছে আপনার সারাদিন কোনো কাজ কাম আপনার নেই, আপনি কি করলেন জাস্ট তালাটা হাতে নিলেন, এখানে হাতে নিলেন, দেখেন 4-5 জন চলে আসছে অলরেডি, সারাদিনের কামে আপনার হেল্প।
তাহলে কাজ চলে আসছে। হ্যাঁ
কারণ রিজিক দেওয়ার মালিক হচ্ছে আল্লাহ, আপনি চেষ্টা করতে হবে, যে আপনার চেষ্টা আপনাকে অবশ্যই করতে হবে।
রাইট
আপনাকে মোবাইল সার্ভিস যারা কাজ শিখবেন, আমি তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো, আপনার ধৈর্য এবং চেষ্টা দুইটাই আপনার লাগবে।
রাইট।
যদি আপনার এই দুইটা না থাকে, আমি আপনাদেরকে বলবো আপনি এই সেক্টরে আসেন। কমপ্লিট কথা আমার।
পরিশেষে উদ্যোক্তার জন্য আপনাদের কি পরামর্শ থাকবে?
নতুনদের জন্য আমার একটা পরামর্শ যে আপনারা যে মোবাইল ইন্ডাস্ট্রিতে বাংলাদেশ অনেক এগিয়ে গেছে, তো এটা দিন দিন চাহিদাটা বাড়ছে। তো আমি আপনাদেরকে বলবো, আগে এই বিজনেসটা ছিল খুবই নগণ্য কিছু সংখ্যালঘুর, এখন এই বাংলাদেশ, সারা বাংলাদেশে মোবাইল রিলেটেড প্রায় 50 লক্ষ অধিক লোক রয়েছেন যারা এই কর্মসংস্থানে আছেন।
ছোট্ট করে।
আরেকটা কথা বলবো আপনাদের উদ্দেশ্যে, যারা মোবাইল সার্ভিসিং কাজ শিখতে যাচ্ছেন তাদের উদ্দেশ্যে আমি একটা মেসেজ দিতে চাচ্ছি। যে মেসেজটা হচ্ছে, যারা মোবাইল সার্ভিসিং কাজ করে তারা কিন্তু মাঠে ঘাটে খেতে বনের জঙ্গলে কাজ করে, তারা এসিতে বসে কাজ করে। এবং যারা আমার এখানে কাজ শিখতে আসছেন দেখতে পাচ্ছেন আমার এখানে এসি চলতেছে অলরেডি। তো তার মানে কি যে আমি মোবাইল সার্ভিসিং কাজটা শিখলাম, এসিতে বসে শিখলাম এবং এসিতে বসে আমি করলাম। আবার ফিনান্সিয়াল ব্যাপারটা হচ্ছে যে আমি একটা মোবাইল সার্ভিসিং করে আমি সর্বনিম্ন একটা গ্রাম অঞ্চলে সর্বনিম্ন সে 50-60 হাজার টাকা ইনকাম করতে পারে। শহর লেভেল হচ্ছে সেটা ভিন্ন, যদি আইসি লেভেলে কাজ করে সেটা আরও ভিন্ন।
ধৈর্য ধরে দক্ষতা বাড়ান, ভালো সম্পর্ক তৈরি করুন এবং ধাপে ধাপে আপনার ব্যবসা সম্প্রসারণ করুন।
তো ঠিক আছে ভাই, সময় দিচ্ছেন, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ও অসংখ্য ধন্যবাদ। জি, আসসালামু আলাইকুম।
দর্শক, পরিশেষে একটি কথাই, আসলে আমরা বিভিন্ন ধরনের ভিডিও দিয়ে থাকি, 10-12 মিনিটে কিন্তু আসলে ভিডিওগুলো বোঝা যায়। আপনি চিন্তা করবেন যে আসলে এই কাজে আপনার মনোযোগ আছে কিনা। উনি একটা ভালো কথা বলছে, যদি আপনার ধৈর্য থাকে তাহলে কিন্তু এখানে করা সম্ভব, আর ধৈর্য না থাকলে কিন্তু ভাই ব্যবসা। দেখেন সবাই এখানে কাজ করতেছে কি সুন্দর করে, দেখেন ধৈর্য মানে কি, এখানে কোনো মাথায় কোনো টেনশন নাই, বাড়ি কি হচ্ছে, সংসারে কি হচ্ছে, সবাই কিন্তু দেখেন বিজি, তার মানে মনোযোগ দিয়ে কাজ করতে। একটা এমন একটা জিনিস যে একটা একদিক সেদিক হয়ে গেলে কিন্তু পুরো সেটটাই বাতিল।
বাদ হয়ে যায়, বাদ হয়ে যায়,
অতএব এখানে মনোযোগ থাকতে হবে, ধৈর্য থাকতে হবে।
থাকতে হবে।
তো পরিশেষে সবাই দীর্ঘ মঙ্গল কামনা করে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।